হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব করণী নিয়ে। করণী কাকে বলবো? করণী হচ্ছে, মনে রাখবে, যদি কোনো সংখ্যার বর্গমূল করে সেই বর্গমূলটা আমরা মূলদ সংখ্যা আকারে না পাই, সেইটাকে আমরা কি বলবো? করণী বলবো। সোজা কথায়, যেমন ধরো আমি একটা এক্সাম্পল যদি নেই, ধরো আমি এখানে কি লিখেছি রুট টু, অর্থাৎ আমি কি করছি দুইয়ের বর্গমূল করার চেষ্টা করছি, কিন্তু এই বর্গমূলের যদি আমি রেজাল্টের কথা জানতে চাই, সেই রেজাল্টটা কি হয়? সেই রেজাল্ট কিন্তু অ্যাকচুয়ালি আমরা সসীম সংখ্যায় বা অ্যাকচুয়ালি জেনুইন কোনো অ্যান্সার কিন্তু আমরা পাই না। আমরা সবসময় কোনো না কোনো আসন্ন মান বা এরকম কোনো আকারে কিন্তু আমরা উত্তরগুলোকে পাই। এমন কোনো সংখ্যা পাই না আমরা যে সংখ্যাগুলোকে আমরা দুবার গুণ করলে বা যে সংখ্যাগুলোর বর্গ করলে আমরা এই সংখ্যাটাকে পেতে পারি। ক্লিয়ার? অর্থাৎ সোজা কথায় বলতে গেলে যদি কোনো সংখ্যার আমরা বর্গমূল করে মূলদ সংখ্যা না পাই, তাহলে আমাদের জানতে হবে সেটাই হচ্ছে আমাদের করণী। এবার দেখো, করণীর আমি যে প্রাথমিক ধারণা দিলাম, এখান থেকে একটা জিনিস আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে করণী আমরা সেই সংখ্যাগুলোকে বলবো যাদের যারা এক কথায় অনির্ণায়ক। অর্থাৎ আমরা ধরো আমি এখানে একটা কি বললাম যে ধরো রুট ফাইভ, রুট ফাইভের বর্গমূল আমি যদি বলি, রুট ফাইভের অ্যাকচুয়ালি জেনুইন বর্গমূল করা সম্ভব নয়। এবার এমন কিছু সংখ্যা আছে, অনেকের মনে এরকম একটা প্রশ্ন আসতে পারে, দেখো রুট টোয়েন্টি ফাইভ বা মনে করো রুট ওভার অফ নাইন বা রুট ওভার অফ সিক্সটিন, এই যে আমি সংখ্যাগুলো লিখলাম, অনেকের মনে হতে পারে এগুলো করণী সংখ্যা, কিন্তু বাস্তবে এগুলো কিন্তু করণী নয়। তার কারণ এদের বর্গমূলে আমরা জেনুইন মূলদ সংখ্যা পাই। যেমন যদি আমরা পাঁচের সরি টোয়েন্টি ফাইভের বর্গমূল করি, টোয়েন্টি ফাইভের বর্গমূল আমরা কত পাচ্ছি? প্লাস মাইনাস ফাইভ, বা root over of nine equal to কত পাচ্ছি? Plus minus three, plus minus four. তাহলে এই যে সংখ্যাগুলো আছে এগুলো দেখতে কিছুটা করণীর মতো হলেও এরা কিন্তু করণী নয়। অর্থাৎ যাদের মনে এমন একটা ধারণা ছিল যে কোনো সংখ্যার উপরে রুট ওভার চিহ্নটা দিয়ে দেওয়া মানেই সেটা করণী সংখ্যা, সেটা কিন্তু নয়। অর্থাৎ দেখো আমরা এখান থেকে একটা কনক্লুশনে আসতে পারি, সেটা কি যে যত রকম করণী আছে প্রত্যেকটি করণী হচ্ছে অমূলদ সংখ্যা। এই কথাটাকে খুব ভালোভাবে মনে রাখবে। আমি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছি, এটা সবাই মনে রাখবে যে করণী মানেই, করণী মাত্রই হলো অমূলদ সংখ্যা। যত করণী আছে প্রত্যেকেই কিন্তু অমূলদ সংখ্যা, কিন্তু কিন্তু প্রত্যেকটি অমূলদ সংখ্যা প্রত্যেকটি অমূলদ সংখ্যা করণী নয়। এই যে কথাটা আমি বললাম যে করণী মাত্রই হচ্ছে অমূলদ সংখ্যা, অর্থাৎ তুমি যতগুলো করণী সংখ্যা পাবে প্রত্যেকেই অমূলদ সংখ্যা। এক্সাম্পল ধরো আমি নিচ্ছি, ধরো রুট টু বা root over of three, root over of মনে করো ফাইভ, এই যে করণীযুক্ত সংখ্যাগুলো বা আমরা করণীগুলোকে নিলাম, এরা প্রত্যেকেই কিন্তু অমূলদ সংখ্যা, কারণ এদের সসীম সংখ্যক কখনো রেজাল্ট আসে না, বা এদের রেজাল্টে দেখবে দশমিক বিন্দুর পরে যে ডিজিটগুলো আমরা পাই সেই ডিজিটগুলো কিন্তু নর্মাল নিয়ম অনুযায়ী টার্মিনেট বা হচ্ছে রিপিট করে না, ঠিক আছে?
কিন্তু এখানে একটা জিনিস মনে রাখবে, যেমন ধরো আমি একটা উদাহরণ নিচ্ছি পাই, বা মনে করো আমি একটা উদাহরণ নিচ্ছি ই। এই যে আমি দুটো উদাহরণ নিলাম, এই পাই এবং ই, এরা কিন্তু অমূলদ সংখ্যা, এরা অমূলদ সংখ্যা। আমাদের আগের একটা ভিডিওতে দেখানো ছিল, এরা প্রত্যেকেই অমূলদ সংখ্যা, এরা কিন্তু করণী নয়, এরা করণী নয়। তাহলে এই কথাটা কিন্তু মনে রাখবে, এটা একটা উদাহরণ আমি একবার দিয়ে দিলাম এখানে। এবার আমাদের করণীর কিছু প্রকারভেদ সম্বন্ধে জানতে লাগবে। প্রথমে যেটা আমরা জানবো সেটা হচ্ছে শুদ্ধ করণী। দেখো শুদ্ধ করণী আমরা কাকে বলবো? যে করণীতে শুধুমাত্র অমূলদ সংখ্যার যে পার্ট সেই পার্টটুকু থাকবে, সেখানে কোনো মূলদ অংশ থাকবে না। অর্থাৎ যেমন ধরো আমি একটা এক্সাম্পল নিচ্ছি, মনে করো রুট টু, এই রুট টু এটা একটা কি শুদ্ধ করণী, বা মনে করো রুট থ্রি রুট ফোর এরকম, সরি রুট ফোর নয়, এরকম যত রকমের সংখ্যা আছে যেগুলো জেনুইন অমূলদ সংখ্যা সেগুলোকে আমরা কি বলবো? শুদ্ধ করণী বলবো। আর দেখো মিশ্র করণী আমরা কাকে বলবো? যে সকল করণীতে তোমার অমূলদ সংখ্যার সাথে সাথে কোনো মূলদ সংখ্যাও থাকে। যেমন ধরো আমি একটা এক্সাম্পল নিচ্ছি, মনে করো three root over of two, এক্ষেত্রে দেখো এই রুট টু এটা কি একটা অমূলদ সংখ্যা, কিন্তু এটার সাথে মাল্টিপ্লাই আকারে বা সহগ আকারে সামনে কি আছে? তিন আছে, এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, অর্থাৎ মূলদ এবং অমূলদের মিশ্রণ আকারে আছে, যার জন্য এটার নাম হচ্ছে মিশ্র করণী। আর এখানে পিওরলি আবার হচ্ছে করণী আছে, যার জন্য এটার নাম হচ্ছে আমাদের শুদ্ধ করণী। পরে যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে সদৃশ করণী। সদৃশ করণী সদৃশ করণী কোন করণীকে আমরা বলবো? যখন কোনো করণীতে রুটের ভেতরে, এই যে রুট ওভার চিহ্নটা, এর ভেতরে যে ডিজিটগুলো থাকবে সেই ডিজিটগুলো সেম থাকবে। মনে করো আমি এখানে কত লিখেছি, রুট থ্রি লিখেছি, আমি এখানে ধরো একটা এক্সাম্পল নিলাম কত, two root over of three, বা আমি লিখলাম মনে করো five root over of three. তাহলে এই যে আমি করণীগুলো লিখেছি, এই করণীতে সামনের যে পার্টগুলো আছে অর্থাৎ মূলদ সংখ্যাগুলো যা আছে সেগুলোর উপরে কিচ্ছু নির্ভর করবে না, শুধুমাত্র আমরা কি দেখবো অমূলদ অংশটা একই আছে কিনা। যদি অমূলদ অংশটা একই থাকে তাদেরকে আমরা বলবো সদৃশ করণী। আর এরপরে যেটা আমরা চলে আসবো অসদৃশ করণীতে। অসদৃশ করণী অসদৃশ করণীতে এটা ঠিক একটু উল্টো টাইপের হবে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের এক একটা করণীর মধ্যে যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলো আলাদা আলাদা থাকবে। যেমন ধরো আমি এখানে একটা এক্সাম্পল নিচ্ছি, মনে করো four root over of two. এবার এখানে শুধু আমি কি খেয়াল করব, করণী যে জায়গাটাতে ছিল সেই জায়গাটাকে চেঞ্জ করব। সামনে ধরো ফোরই থাকতে পারে, অসুবিধা নেই, four root over of three, বা মনে করো এখানে অন্য কোনো সামনের সংখ্যাও থাকতে পারে, মূলত সংখ্যাটার জায়গায় ধরো পাঁচও থাকতে পারে, মনে করো five root over of five. এই যে আকারটা আসলো, যে ক্ষেত্রে শুধুমাত্র আমরা কি দেখবো, করণীয় অংশটুকু দেখবো। করণীয় অংশটুকু যদি আলাদা আলাদা থাকে তো সেক্ষেত্রে তাদেরকে আমরা বলবো অসদৃশ করণী, আর যদি করণীয় অংশটুকু একই থাকে সেক্ষেত্রে তাদেরকে আমরা বলবো সদৃশ করণী। এবার আমরা যেটা জানবো সেটা করণীর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে করণী নিরসক উৎপাদক। তো করণী নিরসক উৎপাদক আমরা কাকে বলবো? মনে রাখবে যদি কোনো করণী যুক্ত সংখ্যা বা কোনো করণীকে, একটা উদাহরণ নিচ্ছি, ধরো আমি এখানে নিলাম কত থ্রি root over of two, এটাকে একটা মিশ্র করণী বলো বা নর্মাল করণী যাই বলো না কেন, এটা একটা করণীযুক্ত অংশ। এই করণী সংখ্যাটাকে যদি আমি এখান থেকে করণীটাকে মানে করণীটাকে বাদ দেওয়া বা করণীটাকে তাড়ানো বা করণীটাকে নিরসন করা, তার জন্য আরেকটা যদি আমি করণীযুক্ত সংখ্যা দিয়ে গুণ করি, যেমন দেখো আমি এটাকে ধরো যদি রুট টু দিয়ে গুণ করি, তাহলে এটাকে ক্যালকুলেট করলে আমরা কত পাচ্ছি, তিন রয়ে গেল, আর এখানে রুট টু রুট টু গুণ করলে কত হচ্ছে টু হচ্ছে, তাহলে থ্রি আর টু গুণ করলে কত হচ্ছে সিক্স। অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু আর কোনো করণী থাকছে না। অর্থাৎ কোনো একটা করণীকে অন্য আরেকটি অমূলদ সংখ্যা দিয়ে গুণ করে করণী নিরসন করার যে প্রসেস সেটাকেই বলা হয় করণী নিরসক উৎপাদক। মানে প্রসেসটাকে বলা হয় না, সেই সংখ্যাটাকে যাকে দিয়ে আমরা গুণ করছি তাকে বলা হয় করণী নিরসক উৎপাদক। যেমন আমি আরেকটা এক্সাম্পল নিচ্ছি, ধরো ধরো আমার কাছে এখানে আছে A plus root over of B. এই যে করণী সংখ্যাটা আমরা নিলাম, এই করণী সংখ্যাটাকে আমরা যদি A minus root over of B দিয়ে গুণ করি, তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে একটা A plus B A minus B, এই যে একটা মনে করো সূত্রের মতো আকার পাচ্ছি। এখান থেকে আমরা কি বলতে পারি যে A square minus B square, এটাকে ক্যালকুলেট করলে দেখবে আমরা কি পাচ্ছি, এখান থেকে কিন্তু আমরা করণী আর থাকছে না। তাহলে এই যে আমার করণীযুক্ত সংখ্যাটা ছিল, এইটার একটা করণী নিরসক উৎপাদক হচ্ছে আমার এইটা। ক্লিয়ার? এবার দেখো আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে অনুবন্ধী করণী। আমরা একটু আগে করণী নিরসক উৎপাদক দেখলাম, সেখানে আমরা কি দেখেছিলাম যে ধরো আমি আরেকটা উদাহরণ হিসেবে নিচ্ছি, ধরো টু প্লাস রুট থ্রি, এটা আমার একটা করণী সংখ্যা। আমি করণী নিরসক উৎপাদকে শিখেছিলাম যে এটাকে যদি এমন কোনো সংখ্যা দিয়ে আমরা গুণ করি বা এমন কোনো করণী দিয়ে গুণ করি যাদের ক্যালকুলেট করলে সেখান থেকে কোনো করণী থাকে না, তখন আমরা তাকে কি বলছিলাম, করণী নিরসক উৎপাদক বলছিলাম। এবার অনুবন্ধী করণী কিছুটা সিমিলার টাইপের। আমি যদি যে করণীযুক্ত সংখ্যাটাকে আমার দেওয়া ছিল বা যে করণীটা দেওয়া ছিল সেখান থেকে মূল যে করণীর পার্ট, দেখো টু প্লাস রুট থ্রির মধ্যে টু তো মূলদ সংখ্যা, রুট থ্রিটা হচ্ছে অমূলদ সংখ্যা, তাহলে অমূলদ সংখ্যা যেই জায়গাটাতে থাকবে আমরা সেই জায়গার বা সেই সংখ্যাটার ঠিক আগের চিহ্নটাকে পাল্টে দেব। সেই চিহ্নটাকে পাল্টে দিয়ে যদি তাকে আমরা গুণ করি, দেখো এখানে টু ছিল টু লিখেছি, রুট থ্রি ছিল রুট থ্রি লিখেছি, কিন্তু রুট থ্রি যেহেতু অমূলদ সংখ্যা ছিল বা করণী ছিল, সেই রুট থ্রি আগের চিহ্নটা এখানে কি ছিল, প্লাস ছিল, আমি কিন্তু এখানে মাইনাস দিয়ে গুণ করেছি। তাহলে যে আমরা আকারটা পাই বা যে করণীটা পাই সেটাকেই আমরা বলি হচ্ছে অনুবন্ধী করণী। অর্থাৎ two plus three sorry two plus root three এর অনুবন্ধী করণী কত হচ্ছে টু মাইনাস রুট থ্রি। অর্থাৎ সহজ কথায় আমরা শুধুমাত্র এই করণী সংখ্যাটা যা আছে তার আগের চিহ্নটাকে পাল্টাবো, আর অন্য কোনো কিছুই কিন্তু পাল্টাবো না, না কোনো সংখ্যা পাল্টাবো না অন্য কোনো জায়গার কোনো চিহ্ন পাল্টাবো। আরেকটা উদাহরণ নিচ্ছি, ধরো আমি কি বললাম, ধরো A plus root over of B, এর করণী নিরসক উৎপাদক কি হবে? অবশ্যই A minus root over of B. মনে করো এখানে আমি নিয়েছি থ্রি মাইনাস রুট টু, তাহলে এর করণী নিরসক উৎপাদক কি হবে? Three plus root two. অর্থাৎ আমরা কোনো কিছুই ভাববো না, শুধুমাত্র যেখানে করণী থাকবে তার আগের চিহ্নটাকে পাল্টে দিয়ে হুবহু সেম টাইপের আরেকটা জিনিস দিয়ে আমরা গুণ করে দেবো, সেটাকেই বলি আমরা অনুবন্ধী করণী। এবার একটা জিনিস এখানে বোঝার আছে, সেটা কি যে আমরা কিছুক্ষণ আগে যে করণী নিরসক উৎপাদক দেখলাম আর এখন যে অনুবন্ধী করণী দেখলাম, এই দুজনের মধ্যে ঠিক কিছুটা মিল আর কিছুটা অমিল আছে। মিলটা কোথায়? আমি করণী নিরসক উৎপাদকের বেলা বলে দিয়েছিলাম যে যখন কোনো করণী দিয়ে অন্য একটা করণীযুক্ত সংখ্যাকে গুণ করলে তাদের মধ্যে করণীটা থাকে না বা করণীটা নিরসন হয়, তাকে করণী নিরসক উৎপাদক বলেছিলাম। তো একই যুক্তি তো এখানেও খাটছে। দেখো আমি এই যে করণী সংখ্যাটা ছিল, এই করণী সংখ্যাটাকে এই করণী সংখ্যা দিয়ে গুণ করেছি, আর গুণ করার ফলে এদের যদি আমি ক্যালকুলেট করি তাহলে কত হচ্ছে দেখো, square minus B square যদি আমি করি তাহলে নয় মাইনাস দুই মানে কত পাচ্ছি? সাত পাচ্ছি। তাহলে এখানে কিন্তু আমি কোনো করণী পাচ্ছি না, অর্থাৎ সেই যুক্তিতে আমার এই করণী সংখ্যাটার বেলা এটা কিন্তু করণী নিরসক উৎপাদক হচ্ছে। একই যুক্তিতে এই যে আমি এখানে করণী লিখেছিলাম two plus root over of three, এটাকে টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করলে কি করণী থাকবে না, অর্থাৎ এইটাও কিন্তু করণী নিরসক উৎপাদক হচ্ছে। একই যুক্তিতে এটাও কিন্তু করণী নিরসক উৎপাদক হচ্ছে। তাহলে কি আমরা বলতে পারি যে প্রত্যেকটা করণী নিরসক উৎপাদকই অনুবন্ধী করণী, বা প্রত্যেকটা অনুবন্ধী করণী করণী নিরসক উৎপাদক? ব্যাপারটা কি জানি তাহলে। দেখো এখানে আমি একটা গুরুত্বপূর্ণ লাইন লিখে নিচ্ছি আগে। দেখো বোর্ডের এই লেখাটার দিকে ভালো করে যদি আমরা দেখি কি লেখা আছে, সকল অনুবন্ধী করণী হলো করণী নিরসক উৎপাদক, কিন্তু সকল করণী নিরসক উৎপাদক কিন্তু অনুবন্ধী করণী নয়। কেমন করে একটা ছোট্ট উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে। ধরো আমি একটা এখানে সংখ্যা লিখলাম, একটা করণী সংখ্যা লিখলাম কত, থ্রি প্লাস রুট টু। আমি একটা মিশ্র করণীর উদাহরণ নিলাম কত, থ্রি প্লাস রুট টু। আমরা প্রথমে যদি অনুবন্ধী করণীর ধারণাতে আসি, অনুবন্ধী করণী মানে আমি কি বলেছিলাম যে শুধুমাত্র করণীর আগের চিহ্নটাকে পাল্টে দিয়ে একই জিনিস দিয়ে গুণ করবো, অর্থাৎ থ্রিটা থ্রি থাকবে, শুধুমাত্র রুট টুটা কি হবে মাইনাস রুট টু হয়ে গেল। তাহলে এদের যদি আমি গুণ করি, আমরা এখান থেকে A plus B into A minus B মানে কত পাচ্ছি, A square minus B square করে আমরা একটু আগে দেখলাম কত পাচ্ছিলাম, যে এখান থেকে ক্যালকুলেট করে সেভেন পাচ্ছিলাম। অর্থাৎ আমি বলছি কি যে এই সংখ্যাটা যেটা আছে এটা হচ্ছে এর একটা অনুবন্ধী করণী।
একই লজিকে এই সংখ্যাটা কিন্তু এর একটা করণী নিরসক উৎপাদক, কারণ অনুবন্ধী করণীর কাজই হচ্ছে করণী তাড়ানোর কাজ। করণী তাড়ানোর জন্যই অনুবন্ধী করণী দিয়ে আমরা একটা করণীকে গুণ করি, অর্থাৎ অনুবন্ধী করণীর সাথে সরাসরি করণী নিরসক উৎপাদক কথাটা কিন্তু জড়িয়ে যাচ্ছে। যতগুলো অনুবন্ধী করণী আমরা এভাবে নিই না কেন, প্রত্যেকেই কিন্তু করণী নিরসক উৎপাদক। কিন্তু করণী নিরসক উৎপাদক হলেই যে সে অনুবন্ধী করণী তা কিন্তু নয়। একটা ছোট্ট উদাহরণ নিচ্ছি, ধরো আমি এটাকে যদি নেই, এখানে আমার কত ছিল থ্রি প্লাস রুট টু। আমি এই থ্রি প্লাস রুট টুকে চাইলে রুট টু মাইনাস থ্রি দিয়ে যদি গুণ করি, ভালো করে খেয়াল করে দেখো, আমি কিন্তু করণী যে ছিল রুট টু তার আগের চিহ্ন কিন্তু এবার পাল্টাইনি, এখানে প্লাস ছিল সামনে, এখানেও কিন্তু সামনে প্লাস আছে। আমি থ্রি যে আগে ছিল থ্রির সামনে প্লাস ছিল, এখানে থ্রির সামনে মাইনাস দিয়েছি। আমি কিন্তু সেই যুক্তিতে এটাকে কিন্তু আমরা অনুবন্ধী করণী বলবো না, তাই তো? অর্থাৎ এই যে থ্রি প্লাস রুট টু, এটার অনুবন্ধী করণী root three minus sorry root two minus three কিন্তু নয়। অথচ এই দুজনের গুণ করে দেখো, গুণ করলে কিন্তু করণী থাকবে না। এবার আমরা এটাকে ধরবো, এটা যদি এ হয়, এটা ধরো বি, তাহলে A plus B into A minus B, তার মানে কত হচ্ছে ultimately A square minus B square. তাহলে এটা কত হচ্ছে টু মাইনাস নাইন, মানে কত হচ্ছে মাইনাস সেভেন। মাইনাস আসুক তাতে আমার অসুবিধা নেই, কিন্তু করণী তো নেই এখানে। অর্থাৎ আমরা সেই যুক্তিতে কি বলতে পারি যে এই যে দেখো, আমি কিন্তু এবার যে সংখ্যাটা নিয়েছি এটা অনুবন্ধী করণী নয়, অথচ যেহেতু করণী নেই তার মানে কি করণী নিরসক উৎপাদক। তাহলে আমরা এখান থেকেই বুঝতে পারছি যে করণী নিরসক উৎপাদক হলেই সে যে অনুবন্ধী করণী হবে তা কিন্তু নয়, কিন্তু অনুবন্ধী করণী হলে অবশ্যই সেটাকে করণী নিরসক উৎপাদক হতেই হবে। এই কথাটাকে কিন্তু ভালো করে সবাইকে মাথায় রাখতে হবে। এবার আমরা এমন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব যে প্রশ্নগুলো তোমাদের এবারে পরীক্ষায় আসার মতো যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। কষে দেখি নাইন পয়েন্ট থ্রি থেকে তিন নম্বর যে প্রশ্নটা দেখো, x equal to two, y equal to three এবং জেড ইকুয়াল টু সিক্স দেওয়া আছে। তাহলে জিজ্ঞেস করেছে three root over of x divided by root over of y plus root over of z, বা এই যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নটার মান বের করতে বলছে। তো সিম্পলি দেখো, প্রথম যে স্টেপটা, প্রথম স্টেপটা সহজে আমরা কি করব, যেখানে এক্স আছে, যেখানে ওয়াই আছে, জেড আছে, মানগুলো সিম্পলি বসিয়ে দেবো। তাহলে এখানে কত হচ্ছে three root over of x মানে কত টু, একইভাবে ওয়াই মানে কত থ্রি, তাহলে এখানে থ্রি প্লাস জেড মানে হচ্ছে কত six minus four root over of y, y মানে হচ্ছে থ্রি, জেড মানে হচ্ছে six plus root over of x মানে two plus root over of z মানে six divided by root over of x মানে হচ্ছে two plus root over of y মানে থ্রি। আমরা প্রথমে কি করলাম, শুধু মানগুলোকে বসিয়ে নিলাম, আর কোনো কিছু না। এরপরে শুধু এই স্টেপটাতে এসে একটা বিষয় তোমরা একটু ভালোভাবে মাথায় রাখবে, সেটা হচ্ছে চিহ্নগুলোতে যাতে সমস্যা না হয় তার জন্য শুধু এই যে জায়গাগুলো আছে না, এই জায়গাগুলো একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ রুট সিক্স বড়, রুট থ্রি যেহেতু ছোট, তাহলে এটাকে আগে এটাকে পরে, একইভাবে এটাকে আগে এটাকে পরে, এভাবে যদি তোমরা করো তাহলে দেখবে তোমাদের এই মাইনাস নিয়ে যে একটা সমস্যা হয় অঙ্কগুলো করার ক্ষেত্রে, সেই সমস্যাগুলো আর থাকবে না। বা কেউ যদি একটু স্মার্টলি করতে পারো সেক্ষেত্রে সে মনে মনে এটাকে আগে এটাকে পরে ভেবে নিয়েও কিন্তু একটা স্টেপ কম করে করতে পারো। তো দেখো আমি একটা লাইন বাড়িয়ে লিখছি না, একটা লাইন কমিয়ে লেখার চেষ্টা করছি, আশা করি তোমরা তবুও বুঝতে পারবে। আমরা কি করব, করণী নিরসনের বেলা দেখো আমাদের এই করণী রিলেটেড প্রশ্নগুলোতে সবসময় আমরা কি করব, হরের থেকে করণী নিরসন করার চেষ্টা করি। হর বলতে একটা ভগ্নাংশের নিচে যে থাকে, তাই না? তাহলে হরের থেকে করণী নিরসন করার সব থেকে সহজ প্রসেস কি, তার অনুবন্ধী করণী দিয়ে উপর নিচে গুণ করা। তাহলে এখানে root six plus root three আছে, আমি কিন্তু আবার বললাম যে সামনে সবসময় বড়টাকে ভাববো। তাহলে root six plus root three আছে, আমরা কি করবো, এর অনুবন্ধী একটা করণী নিতে পারি কি root six minus root three, সেটা দিয়ে উপর নিচে গুণ করবো, অর্থাৎ থ্রি রুট টু মাইনাস হবে। আর এটাকে আমরা একবার কি করবো, সাজিয়ে নেবো, root six plus root three সাজিয়ে লিখলাম, আর তার অপোজিট সাইন দিয়ে অর্থাৎ root six minus root three দিয়ে গুণ করে নিলাম। মাইনাস এখানেও সেম করবো, four root over of three, এটা অলরেডি সাজানো আছে, তাহলে এটাকে আমরা শুধুমাত্র চিহ্ন পাল্টে দেবো, root six minus root two. আর এটা তাহলে কত আছে বলো, root six plus root two into root six minus root two. একইভাবে এখানে দেখো এটা কিন্তু সাজানো নেই, এটাকেও সাজিয়ে নিতে হবে। তাহলে রুট সিক্স ইন্টু সাজিয়ে নিলে কি হবে, রুট থ্রিটা আগে চলে গেল, প্লাসটা মাইনাস হয়ে গেল রুট টু। আর এখানে কি করবো, রুট থ্রিটাকে আগে লিখবো, প্লাস রুট টু ছিল লিখবো, আর root three minus root two. দেখো স্টেপটাকে একটু কঠিন মনে হতে পারে, বাট অ্যাকচুয়ালি কিছুই করা হয়নি। এটা যা ছিল লেখা হয়েছে, এটাও যা ছিল লেখা হয়েছে, শুধু সাজিয়ে লেখা হয়েছে। আর এটার মাঝখানের চিহ্নটাকে পাল্টে দিয়ে প্লাসটাকে মাইনাস করে উপর নিচে গুণ, এই প্লাস মাঝখানের চিহ্নটাকে পাল্টে দিয়ে প্লাসটাকে মাইনাস করে উপর নিচে গুণ, প্লাসটাকে মাইনাস করে উপর নিচে গুণ, ঠিক আছে। এবার তাতে কি হচ্ছে দেখো, প্রত্যেকটা ক্ষেত্রে নিচে আমাদের কাজ হচ্ছে প্রথমের আমাদের উদ্দেশ্যই থাকবে নিচের থেকে করণী তাড়ানো। তাহলে এই এটা যদি আমার, এটাকে যদি আমি মনে মনে ধরো এ ভাবি, এটাকে যদি ধরো আমি বি ভাবি, তাহলে এটা যদি এ হয় এটাও এ, এটা বি হলে কি এটাও বি, তাহলে A plus B into A minus B, তার মানে কি আমরা একটা সূত্র পাচ্ছি, সূত্রটা কি হয় A square minus B square. এই জায়গাটা যখনই আমরা করব তখনই কিন্তু কোনো করণী থাকবে না, কারণ মনে রাখবে যখনই কোথাও করণী চিহ্নটা থাকবে, ধরো আমি একটা উদাহরণ নিচ্ছি রুট টু, করণী চিহ্নটা যখনই থাকবে তখনই যদি আমরা একটা স্কোয়ার আনতে পারি তাহলে করণী আর মানে এই রুট ওভার চিহ্নটা আর এই দুই, এই সবসময় কি হয় কাটা চলে যায়, ঠিক আছে।
তাহলে দেখো প্রত্যেকটা ক্ষেত্রে এখানেও সেম হচ্ছে a plus b into a minus b, a plus b into a minus b, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে আমরা একটা সূত্র পাবো যেখান থেকে করণী চলে যাবে। এবার সিম্পলি আমরা কি করবো, এখানে গুণ করবো থ্রি রুট টু আর রুট সিক্স যখন আমরা গুণ করবো দেখো শুধু করণীর সাথে করণীর কিন্তু গুণ হবে, অর্থাৎ থ্রিটা থ্রি রইলো, রুট টু আর রুট সিক্স গুণ করলে কত হচ্ছে root over of twelve minus three root two R root three গুণ করলে কত হবে থ্রি আর তিন দুগুণি কত ছয়, অর্থাৎ রুট ওভার অফ ছয়। আর নিচেটা কত হচ্ছে a plus b into a minus b মানে কি a square minus b square, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। একইভাবে এখানে ফোর আর কত হচ্ছে রুট ওভার অফ আঠারো minus four root over of six, নিচে square minus b square plus একইভাবে এখানে কত হচ্ছে রুট ওভার অফ আঠারো মাইনাস রুট ওভার অফ বারো ডিভাইডেড বাই কত হচ্ছে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এবার এটাকে যদি আমরা ক্যালকুলেট করি দেখো এখানে কত হচ্ছে, দেখো দুই জায়গা থেকে কি তিন কমন যায়, তিন যদি আমরা কমন নিই তাহলে থাকে কত রুট ওভার অফ বারো মাইনাস রুট ওভার অফ ছয়। আর এটাকে যদি আমরা করি রুট সিক্স এর স্কোয়ার মানে কত হয় সিক্স হয়, মাইনাস রুট থ্রি স্কোয়ার মানে কত হয় থ্রি হয়, তাহলে সিক্স মাইনাস থ্রি মানে কত হচ্ছে থ্রি হচ্ছে মাইনাস। একইভাবে এখান থেকে দেখো ফোর কমন যাচ্ছে, থাকে কত root over of eighteen minus root over of six, আর নিচে দেখো রুট সিক্স এর স্কোয়ার মানে কত সিক্স হবে, রুট টু এর স্কোয়ার মানে কত হবে টু হবে, অর্থাৎ সিক্স মাইনাস টু তার মানে কত হচ্ছে ফোর প্লাস এখানে দেখো কত হচ্ছে root over of eighteen minus root over of twelve, আর নিচে থ্রি মাইনাস ওয়ান টু মানে কত হবে ওয়ান হবে, নিচে ওয়ান লেখা না লেখা একই ব্যাপার তাই লিখলাম না। তিন তিন কাটা চার চার কাটা, তাহলে এখানে থাকছে কত root over of twelve minus root over of six minus root over of eighteen minus মাইনাসে plus root over of six plus root over of eighteen minus root over of twelve. এই জায়গাটা যদি আমরা দেখি দেখো root over of twelve root over of twelve কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, সবই কাটা গেল, থাকলো কত শূন্য। এটাই উত্তর।